নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। VlogHearts-এর আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তোমরা জানো কিছুদিন আগেই টিচার্স ডে গিয়েছে, মানে শিক্ষক দিবস উদযাপন হয়েছে। আর আমার কাছে যে বাচ্চাগুলো পড়ে তারাও গতকালকে আমাকে শিক্ষক দিবস বা টিচার্স ডের উপলক্ষে আমাকে কিছু গিফট দিয়েছে। তো তাদেরকে আজকে ঠিক করেছি একটু কিছু খাওয়াবো, সেই জন্য চলে এসেছি এই মাংসর দোকানে। এখান থেকে মাংস কিনবো আর কিছু দু একটা জিনিস দরকার সেগুলোই কিনে নিয়ে একেবারে চলে যাব বাড়িতে। আর দিদি দুপুরবেলার মতো রান্নাবান্না করে নিয়ে বিকালবেলা সবাইকে ডাকবো। তো এখানে মাংস কিনতে এসে দেখি যে সবজিপাতিও রয়েছে অনেক কিছু, তাই ভাবলাম মাংসের জন্য দরকার একটু টমেটো আর পেঁয়াজ। পেঁয়াজটা এখান থেকে পাবো না, তাই এখান থেকে নেবো না, টমেটোটা নিয়ে নিচ্ছি আর একটু আদা নেবো। আদাটা দেখা যাক এখানে পাই কিনা, না হলে সামনে অন্য কোনো দোকান থেকে নিয়ে নেবো। আমার প্রতিদেব বাড়িতে থাকলে আমাদেরকে এটা করতে হতো না, ওকে যদি বলতাম তো ওই মাংস সমস্ত কিছু বাজার হাট সব কিছুই করে নিয়ে আসতো গুছিয়ে গেছে। বাধ্য হয়ে আমাদের করতে হচ্ছে, কারণ ও তো এখন এখানে নেই, পুনেতে আছে, সেই জন্যে। তো আমাদের কেনা হয়ে গেছে। যেটা বলছিলাম, মারা এখন এখানে নেই জানো, মা আর বাবা গিয়েছে একটু তারকেশ্বরে ঘুরতে, আর আমি, দিদি, মানু আর দাদা চারজনেই রয়েছি বাড়িতে। দিদি ভোরবেলা উঠে রান্নাবান্না করে নিয়েছে, কারণ দাদা তো সকাল সকাল খেয়ে দিয়ে অফিসে বার হয়ে যায়। আর তারপরে দিদি মানুকে রেডি করিয়ে দিয়ে স্কুলেও পাঠিয়ে দিয়েছে। আর আমি আর দিদি তারপরে বাসি কাজ টুকটাক যেটুকুনি ছিল সেরে স্নান টান করে চলে গেছিলাম দোকানে কিনতে। তারপরে বাড়ি এসে আবার ফের যেতে হচ্ছে আমাকে, কারণ এখন যাচ্ছি মানুকে নিয়ে আসতে। আমাদের বাজারহাট তো কমপ্লিট হয়ে গেছে, দিদি ওদিকে কাটাকুটি করছে, জোগাড় করছে, তোমরা দেখলে। আর আমি বার হয়ে পড়েছি মানুষকে নিয়ে আসতে। আর আমার এই দেখুন অবস্থা, একটু ঘরে আর কি শুয়েছিলাম, এসে এতটাই গরম হচ্ছিলো পাখা চালিয়ে শুয়েছিলাম, তো চুলগুলো একদম পুরো হাঁটকে হাঁটকে অবস্থা খারাপ হয়ে গেছে, তাই জন্য রাস্তার মধ্যেখানে চুলটা ঠিক করতে করতে যাচ্ছি। মানুকে আনতে ওর স্কুলে যেতে হয় না, এখানে একটা মোড়ের মাথায় এসে দাঁড়ায় আর ওর স্কুলের গাড়ি এখানে এসে ওকে নামিয়ে দিয়ে যায়, সেখান দিয়েই নিয়ে আসি। সাধারণত মা আনে, খুব কম আমি আর দিদি যাই, বেশিরভাগ ক্ষেত্রে মাই নিয়ে আসে। আর এক একদিন তো এমন হয় দেরি হয়ে যায় বলে ও একা একাই অর্ধেকটা দূর চলে আসে, অর্ধেকটা রাস্তা এসে দেখি ও কাছাকাছি চলে এসছে বাড়িতে। তো আজকের আমি নিয়ে এসেছি, একটু আগে থেকেই এসে দাঁড়িয়েছিলাম, কারণ এখন একটু গাড়ি ঘোড়া চলছে তো রাস্তায়, আবার কোথায় কিছু হয় কি না তাই ভয়ে ওকে নিয়ে চলে এসেছি। আর এই দেখো ঢঙি কীরকম ঢং করতে করতে হাঁটছে। তোমাদেরকে আগের একটা ভিডিওতে দেখিয়েছিলাম না যে আমাদের রাস্তা সারাই হচ্ছে, তো এই যে দেখো এই জায়গাটা এখনও পর্যন্ত কমপ্লিট হয়নি, তাই জন্যে জল জমে আছে খালা বলে, তাই এরকমভাবে সাঁকো পার হওয়ার মতন করে আর কি, ব্রিজ পার হওয়ার মতন করে আমাদের পার হতে হচ্ছে রাস্তাটা। তো ফাইনালি এসে দেখলাম দিদির উনুন জ্বালিয়ে দিয়েছে, কারণ আমাদের এখন রান্না হবে উনুনে।
তো ফাইনালি মানুকে নিয়ে চলে এসেছি। আর আমাকে দেখে বুঝতে পারছো আমি প্রচণ্ড ঘেমে গেছি। আসলে আজকের এই রাস্তাটা সকাল দিয়ে এতবার যাতায়াত করা হয়েছে, সাধারণত মা বাড়ি থাকলে বার হওয়া হয় না অতটা বাড়ি থেকে, আর মা নেই তাই মানুকে দিয়ে আসা নিয়ে আসা করা বা দিদির সঙ্গে বাজার করতে গেলাম তুমি দেখলে, তো তোমরা দেখলে, এইসব কিছুর জন্য আর কি বা বেশ কয়েকবার যাওয়া হয়েছে, সেই জন্য আর কি প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছি। তো সকাল থেকে উঠে ঘরটাও গোছানো হয়নি, জাস্ট শুধু বাসি ঘরটা মুছে নিয়ে স্নান করে চলে গেছিলাম, এদিক ওদিক করছিলাম। তো এবারে ঘরদোর গোছাবো। এই যে দেখতে পাচ্ছ ঘরদোরের অবস্থা একদম পুরো বেহাল হয়ে আছে। তো সব করে ঘরে একটু রেস্ট নিয়ে নিয়ে তারপর ঘরদোরগুলো গোছাবো। আর হ্যাঁ, তোমাদেরকে দেখাবো যে কারণের জন্য ভিডিওটা করা, যে টিচার্স ডের উপলক্ষে। তো টিচার্স ডেতে আমার বাচ্চাগুলো আমাকে কী গিফট দিয়েছে সেগুলো তোমাদেরকে দেখাবো অবশ্যই করে। তার আগে আমি একটুখানি রেস্ট নিয়ে নিই, চেঞ্জ করে নিই, তারপর অবশ্যই তোমাদেরকে দেখাবো।
এই দেখো না, আমি যেখানে আমার অ্যাসিস্ট্যান্ট তো সেখানে হবেই। হ্যাঁ, অ্যাসিস্ট্যান্ট বলছি মানুকে। আসলে আমি যেখানে যাব ওকে সেখানে যেতে হবে, কারণ আমি যখন ক্যামেরা করব ওকে ক্যামেরার সামনেতে আসতেই হবে। ও এতটাই ভালোবাসে ভিডিও করতে, আমাকে তো ক্যামেরা করতে দেখলে একটা মুহূর্তও দূরে থাকবে না, যতটা পারবে ক্যামেরার সামনে সামনে ঘুরপাক খাবে, যাতে ওর ফটো ওঠে ক্যামেরাতে বা ভিডিও হয় আর কি। তো সেই জন্য আমি ঘর গোছাচ্ছি, ও কখন ফাঁক তালে উপরে এসে দেখেছে যে আমি ক্যামেরাটা অন করেছি, ছুটে মুটে এসে গেছে ক্যামেরার সামনে দাঁড়িয়ে পড়তে। আমি বললাম যে ঠিক আছে, তুই এখন আমাকে ডিস্টার্ব করিস না, আমি ঘরটা গুছিয়ে নিই, তুই বরঞ্চ আমাকে একটু রান্না করে খাওয়া। মানে ওর কিছু খেলনামাটি কিনেছিল, সেইগুলো নিয়েই ইদানিং করে খেলা শুরু করেছে। খুব এতটা বদমাইশি করে বাড়িতে, কি বলবো তোমাদেরকে। ও তাই ওকে আর কি ধরে রাখা যায় না বলে আমি ওগুলো নিয়ে ওকে বসিয়ে দিয়েছি যে তুই ওগুলো নিয়ে রান্নাবান্না কর আর আমাকে কিছু করে খাওয়া। সেই জন্যে ও শাক ঘাস পাতা যা পেয়েছে তাই একসঙ্গে নিয়ে একটু ঘ্যাঁট চচ্চড়ি পাকিয়ে নিয়ে চলে এসছে আমাকে খাওয়ানোর জন্য। আমি আবার কাজ করছি দেখে বললো, কামা তুমি হাঁ করো, আমি তোমাকে খাইয়ে দিচ্ছি, তোমাকে হাত দিয়ে খেতে হবে না, বলে আবার আমাকে খাইয়ে দিতে এসছে। তবে এর মধ্যে কী করেছে জানো, দুটো পচা আলু নিয়ে চলে এসেছে। আমি আবার বললাম যে ওই দুটো বাদ দিয়ে গন্ধ বাড়াচ্ছে বলতে আবার সেগুলো ফেলে দিয়ে অন্য কোথা থেকে আরও কী সব নিয়ে এসছে আমাকে খাওয়ানোর জন্য। আবার জানো তো, খাওয়ার পরে ওকে রিভিউ দিতে হবে যে কেমন হয়েছে না হয়েছে, খারাপ বললে হবে না, ভালোই বলতে হবে। কিন্তু কী করবো, তাই বাচ্চা মানুষ মনে রাখার জন্য বলেই দিলাম ভালো হয়েছে। তারপর জিজ্ঞাসা করছে কী রান্না করবো, আমি বললাম তুই একটু মাংস করে নিয়ে আয় তো দেখি খাই। আবার নিচে গেছে, গিয়ে আরও কিছু জিনিস নিয়ে আবার রান্না করে চলে এসেছে। আমিও এদিকে সোফাটা গোছাচ্ছি, আমার বিছানাটা গোছানো হয়ে গেছে, এদিকে সোফাটা গোছাচ্ছি। এখনও আলমারিতে অনেক জামা কাপড় রয়েছে, সেগুলো গোছাতে হবে, কারণ তোমরা তো জানো যে বাঙালির 12 মাসে 13 পার্বণ, তার মধ্যে প্রথম পার্বণ শুরু হয়ে গেছে বিশ্বকর্মা পুজো, মানে রান্না পুজো। তো সেই জন্যে আর কি ঘরদোর একটু গোছগাছ করে রাখছি, কারণ রান্না পুজোর আগে একটু ঘরদোরগুলো ভালো করে পরিষ্কার করা হয়, ঝাড়পোছ করা হয়, জামা কাপড়গুলো একটু রোদ্দুরে দেওয়া হয়। জানো তো ছোটোবেলা আমার মা ছাদে জামা কাপড় রোদ্দুরে দিত, আর আমি কী করতাম, সেই জামা কাপড়গুলোর ওপরে গিয়ে শুতাম, সেই মায়ের শাড়িগুলো খুলে খুলে পরতাম, পরে পরে মাকে দেখাতাম যে দেখো তো আমাকে কেমন লাগছে। আসলে এখন মানে যেসব ঘটনাগুলো দেখি আশপাশে বা মানুষ সঙ্গে যে ঘটনাগুলো ঘটে, ও যেগুলো করে সেগুলো দেখলে না আমার সেই ছোটোবেলাকার স্মৃতিগুলো মনে পড়ে। প্রত্যেকটা কাজের মধ্যে দিয়ে, প্রত্যেকটা মুহূর্তের মধ্যে দিয়ে আমার সেই ছোটোবেলাকার কথাগুলো মনে পড়ে যে আমি এটা করতাম, আমি ওটা করতাম। যেমন এই দেখো না, আমি জামা কাপড়গুলো গোছাচ্ছি আর ওই রান্না করে করে এনে দিচ্ছি। আমি ছোটোবেলায় এরকম করতাম, মা ঘর পরিষ্কার করলে বা এ করলে আমি বা কোনো কাজ করলে আর কি, আমি কী করতাম, গামছা দিয়ে বা কোনো ওড়না দিয়ে সুন্দর করে যেটাকে লম্বা লম্বা চুল বানাতাম, চুল বানিয়ে আমি আর কি মার কাছে গিয়ে বলতাম, ও মা দেখো আমার কত বড় চুল হয়েছে। মা আবার কত খেলনামাটি দিয়ে বলতো, যা এগুলো নিয়ে খেলা কর, নিয়ে রান্না করে মাকে খাওয়াতাম, এরকম অনেক কিছুই স্মৃতি আছে, যেমনটা এখন মানু করছে। তো এই যে দেখো, ও আবার মাংস রান্না করে এনে দিয়েছে আমাকে খাওয়ার জন্য। আমি আবার খেয়ে বলে দিলাম যে খুব সুন্দর হয়েছে, ও তো খুব খুব হ্যাপি। কিছু জামা কাপড় গুছিয়ে তোলা হয়ে গেছে, কিছু রোদ্দুরে দিয়েছি, আর এখনও কিছু বাকি আছে রোদ্দুরে দেওয়ার জন্য। আজকের ভালোই রোদ উঠেছে, তো সেই জন্যে যে কটা পেরেছি দিয়েছি, কিন্তু একসঙ্গে সবগুলো দিতে ভরসা পাচ্ছি না গো জানো, কারণ যদি আবার বৃষ্টি চলে আসে, আকাশে তো যখন তখন বৃষ্টি হচ্ছে, হুটহাট কালো মেঘ অন্ধকার করে এসে বৃষ্টি হচ্ছে, এই দেখো রোদ্দুর, এই দেখো বৃষ্টি, তাই আর ভরসা করে দিতে পারলাম না সবগুলো। অল্প কিছু দিয়েছি, আবার শুকিয়ে গেলে একটু গরম হয়ে গেলে তুলে নিয়ে আবার গোটা কত দেবো। তো তোমাদের সঙ্গে গল্পে গল্পে আমার ঘরদোর গোছানো হয়ে গেছে। আর এই যে গিফটগুলো যেগুলো দিয়েছে বাচ্চাগুলো, তো সেগুলোই তোমাদের সামনে এখন খুলে খুলে দেখাচ্ছি। তো এটা দিয়েছে মানু প্রথমে, এই যে কার্ডটা, এটা মানু দিয়েছে, Happy teacher's day wish করে দিয়েছে, কি সুন্দর আবার একটা ছড়া মতো লেখা রয়েছে। অ্যাকচুয়ালি দাদাই এটা ওকে কিনে এনে দিয়েছে, ও দিয়েছে। আর এগুলো দিয়েছে বাকি বাচ্চারা আর কি। তো আমার সব কটা পেনই খুব খুব ভালো লেগেছে। আসলে সব কটা পেনই খুব দামি পেন। আমি সাধারণত অগ্নি জেল বা এই ধরনের যে পেনগুলো হয় সেগুলো ব্যবহার করি, আমি দামি পেন খুব একটা ব্যবহার করি না। কিন্তু ওই বাচ্চাগুলো দিয়েছে না, আমার কাছে এত ভালো লাগছে, এত সুন্দর একটা স্মৃতি। তো এই জিনিসগুলো আমার কাছে সারা জীবনের একটা স্মৃতি হয়ে যায়। আমি যদি পরবর্তীকালে কখনো টিউশন পড়ানো ছেড়েও দিই, ও হয় না মানুষের সমসাময়িক কারণে থাকতেও পারে নাও থাকতে পারে, কিন্তু এই জিনিসগুলো আমার সারা জীবনের স্মৃতি হয়ে থাকবে। কারণ এই উপহারটা, এগুলো মানে কি বলবো, এগুলো বাচ্চাদের মন থেকে দেওয়া, ওদের ভালোবাসার জিনিস, তাই এই জিনিসগুলো সবসময় মনে থেকে যাবে। আবার দেখুন একটা বাচ্চা এই টিফিন কৌটোটা দিয়েছে আমাকে ব্যবহার করার জন্য, আমি আবার এটা নিয়ে কী করেছি, মার কাছে রেখে দিয়েছি। আমি বলেছি যে তুমি এটা রাখো তোমার কাছে নিরামিষ করে।
তো এবার একটু নিচের দিকে যাই, চোখে মুখে একটু জল দিয়ে দিয়ে ফ্রেশ হয়ে নিই। আর দিদি এতক্ষণে রান্না চড়িয়ে দিয়েছে, ওই মাংস করে রাখছে এখন থেকে। আর বিকালে এসে ওরা যখন পড়তে বসবে তখন ওদের পড়ার সময় আর কি ভাতটা বসানো হবে, বসালে ভাত হয়ে গেলে ওদেরকে একটু মাংস ভাত খাওয়াবো। আর বেশি কিছু করিনি, অবশ্যই তখন তোমাদের সঙ্গে দেখা হবে। আর তোমরাও দেখবে বাচ্চাগুলো কেমন কতটা আনন্দ করে। তো চলো এখন নিচে যাই, গিয়ে দেখি দিদি রান্না কত দূর হলো।
নিচে এসে দেখি দিদি মাংস কষানো শুরু করে দিয়েছে, এখনও জল ঢালেনি। আসলে মাংসটাকে একটুখানি আগে ভেজে নিয়ে মশলা করে তারপর মাংসটা দিয়ে একটু কষিয়ে নিয়ে তারপর জল ঢালবে। তো আমরা কেউ দুপুরবেলা এটা খাবো না, দিদি সকালে রান্না করেছে সেটা দিয়েই খাওয়া দাওয়া করবো। ঝটপট করে খাওয়া দাওয়া করে নিয়ে আমি আর মানু বিছানায় শুয়ে একটু বদমাইশি করছিলাম, আর দিদি তরকারিটা দেখতে গেছে, ওটা মাংস একটু সিদ্ধ হয়ে গেলে ওটাকে ওইভাবেই ঢাকা দিয়ে রেখে সবাই যে যার ঘরে একটু শুয়ে পড়বো, রেস্ট নেবো। কারণ বিকালে আসলে আবার সবার সঙ্গে একটু হয়তো আনন্দ করবো, গল্প গুজব হবে, তারপর খাওয়া দাওয়া করে শোবো। আর সবাই যেহেতু সকাল সকাল উঠেছি তাই ঘুমও পাচ্ছে খুব।
অনেক লোক এসে গেছে ওর পাশে, সবাই ওই ট্রেনে উঠে গেল। ট্রেনে উঠে সবাই ওকে ডাকছে, ওকে ডাকছে, ডাকছে, বলছে আয় ট্রেনে আয়, আয় ট্রেনে আয়, চলে আয় আমাদের।
জঙ্গলে গেছিল, তারপরে ওই ঘরটা এ করছিল, কি করে আওয়াজ করছে।
প্রত্যেক দিন পড়ার শেষে ভালো করে পড়া করার জন্য প্রত্যেকের কাছে একটা করে গল্প বলি আমি। তো আজকের আর কাউকে পড়াইনি, আজকে বলেছি তোরাই আমাকে একটা করে গল্প শোনা। তাই প্রত্যেকে একটা একটা করে আমাকে গল্প শোনাচ্ছে। গল্প শোনানো হয়ে গেলে সবাইকে একসঙ্গে খেতে দিয়েছি। প্রত্যেকে তো প্রচণ্ড মজা করে আনন্দ করে খাওয়া দাওয়া করছে। আমি ওদের সঙ্গে বসছিলাম, আমি যদিও খাওয়া দাওয়া করিনি, ওদের খাওয়া হয়ে গেলে তারপর খাওয়া দাওয়া করবো বলে। আর আমি যতবার ছবি তুলতে যাচ্ছি সকলে খুব খুব আনন্দ করছে। তো খাওয়া দাওয়া করে উঠে একটু নাচ গান করবো, আনন্দ করবো। অ্যাকচুয়ালি নাচ গান বলতে গেলে একটু গান বাজাবো ফোনে, আর কি বক্স টক্স তো নেই, ফোনেই গান টান বাজাবো, সবাই একটু নাচবে, আনন্দ করবে। এই আজকে সারাটা দিন তো প্রচুর আনন্দ করে প্রচুর মজা করে কাটালাম। তোমরা কে কে কেমনভাবে কাটালে অবশ্যই কমেন্ট করে জানিও।
তো তোমরা দেখলে যে সব কিছু কত সুন্দরভাবে মিটে গেল আর কি। বাচ্চারা একসঙ্গে খাওয়া দাওয়া করলো, কত আনন্দ করলো। আমার তো খুব খুব আনন্দ হচ্ছিলো আর কি বাচ্চাদের সঙ্গে এইভাবে মিশে, মানে কি বলবো আর কি। অনেক দিন বাদে টিচার্স ডে আগে একবার আমার হয়েছিল, তবে তখন ভিডিও করা হয়ে ওঠেনি, বাট এবারে করলাম, ভিডিও করলাম, প্রচণ্ড প্রচণ্ড আনন্দ পেলাম সত্যি কথা। ওদের সঙ্গে মানে প্রচুর আনন্দ করেছি। আরও তোমাদেরকে বলা হয়নি, এরপরে আরও দুটো গিফট আমি পেয়েছি। গিফট বলতে ওই পেনই দিয়েছে আর কি, তবে আরও দুটো পেন দিয়েছে। তো যথারীতি আমি তোমাদেরকে সেটা দেখাবো, আমার দেখানো হয়নি তোমাদেরকে, একটুখানি ওয়েট করো এক মিনিট। প্যাকিংটা খুব সুন্দর করেছে, ওয়াও হেভি লাগছে। আমার তো মানে কি বলবো, এতগুলো পেন হয়ে গেছে। আমি রিসেন্টলি আমার একটা দরকারের জন্য কয়েকটা পেন কিনেছি, তখন আমার কাছে ছিল না পেন, প্রয়োজন ছিল বলে কিনতে হয়েছে, বাট এখন আমার কাছে অনেকগুলো পেন হয়ে গেছে। আমার এত মানে আনন্দ হচ্ছে যে এই পেনগুলো আমি অন্য কিছু করে না করে আমি জমিয়ে অন্তত রেখে দেবো, কালি শেষ হয়ে গেলেও আমি জমিয়ে রেখে দেবো, কারণ এগুলো আমার খুব খুব পছন্দ। আমার স্টুডেন্টরা এত ভালোবেসে আমাকে দিয়েছে না, আমি তোমাদের কি বলবো। এই যে আর একটা, এটা অ্যাকচুয়ালি মানে কালিগুলো চেঞ্জ করা যায়, এটা ওই স্কেচ মার্ক টাইপের করার জন্য আর কি, ব্যবহার করার জন্য দিয়েছে। তো এটা পেনের যে ইয়েগুলো রিফিলগুলো চেঞ্জ করা যাবে এগুলো, আর কালিও চেঞ্জ করে যেটা ইচ্ছা ব্যবহার করতে পারবো। তো এটা দেখতে খুব সুন্দরও লাগছে। আমি যে কটা পেয়েছি নর্মাল পেন পেয়েছি, বাট এটা অন্যরকম ভালো লাগছে খুব। তো আজকে এখন এত বৃষ্টি হচ্ছে, তবু গরম এতটুকু কম নেই, প্রচণ্ড গরম হচ্ছে। আপাতত আমি ঝটপট করে চুলটা বেঁধে নিই, কারণ এখন রাত হয়ে গেছে অনেক। আশা করছি ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে। এইভাবে তোমরা আমাকে সাপোর্ট করবে আর খুব খুব ভালোবাসবে, খুব সাপোর্ট করবে, যাতে আমি আরও এরকম সুন্দর সুন্দর ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি। তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার চুল বাঁধাও কমপ্লিট হয়ে গেছে। রাত্রিবেলা চুলটা বেঁধেই শুই সাধারণত, না হলে চুলটা খুলে রাখলে না খুব সমস্যা হয়। এমনিতে তো অসুবিধা হয়, গরম হয়, এখনই অলরেডি আমার গরম হচ্ছে, তো গরম তো হয়, প্লাস চুলটা কেমন রাফ হয়ে যায়, চুলের আগাগুলো ফেটে যায়, তো সেই জন্য চুলটা বেঁধেই শুই সাধারণত। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই স্টপ করছি। দেখা হবে আবার একটা অন্য ভিডিওতে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে একটা লাইক করে দিও। আর আমি বাচ্চাদের সঙ্গে আনন্দ করলাম সেটা দেখে তোমাদের কেমন কি লাগলো, আর তোমরা কে কে কেমনভাবে টিচার্স ডে পালন করেছো সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। তো আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে। Bye bye.